আপনি পাঁচটা উপায়ে আপনার লিঙ্গের দৃঢ়তা, আপনার স্ট্রংনেস, আপনার শক্ত, এই জিনিসটাকে বৃদ্ধি করতে পারেন। যা আছে তার থেকে বেশি বৃদ্ধি হবে। এই পাঁচটা নিয়ম আজকে আমরা পাঁচটা টেকনিক বা টিপস আমরা জানতে পারবো। এক নম্বর হচ্ছে, যারা এখন পর্যন্ত কেগেল এক্সারসাইজ করেন না তারা অবশ্যই অবশ্যই সকালে দশ মিনিট এবং রাতে দশ মিনিট করে করতে পারেন। তো দিনের এক বেলা করলেও হবে। এটা করলে ইনশাল্লাহ আপনার লিঙ্গর দৃঢ়তা বৃদ্ধি পাবে। দুই নম্বর হচ্ছে, আপনি ডিমের কুসুমটাকে, কাঁচা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে প্রতিদিন একবেলা করে খেতে পারেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে তারা অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন এবং টক দই বা মিষ্টি দই খাবেন। যাদের ডায়াবেটিক থাকবে তারা এটা খেতে পারবেন না। তিন নম্বর পয়েন্টে দেখি, যাদের ইরেক্ট ইরেকশনটা হচ্ছে না বা আপনার পর্যাপ্ত পরিমাণে লিঙ্গ শক্ত থাকে না, তাদের জন্য পরামর্শ দিয়ে থাকি যে আপনি সর্বদা কিছু সাপ্লিমেন্টারি খাবার খাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিনসেং জাতীয় যে ক্যাপসুল বা ট্যাবলেটগুলো পাওয়া যায় বা পাউডার হিসেবে যেটা পাওয়া যায় সেটা দুধের সাথে মিশিয়ে খেতে হয়। আর যেটা ক্যাপসুল আকারে পাওয়া যায় সেটা রাতের বেলা একটা করে খাবেন, দেখবেন যে ধীরে ধীরে এটা আপনার বডিতে কাজ করবে। এছাড়াও যদি আপনার এই জাতীয় কোনো ওষুধে যদি অনীহা থাকে বা খারাপ লাগে, সেক্ষেত্রে সরাসরি মাল্টিভিটামিন জাতীয় ট্যাবলেট খাবেন। এটা আমরা কেন খেতে বলি? কারণ মাল্টিভিটামিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং মিনারেল থাকে, যেটা আমরা যেই সমস্ত খাবারগুলো খাচ্ছি সেটাকে সহজেই হজমটাকে মানে ডাইজেশন মেটাবলিজমটাকে বৃদ্ধি করে দিচ্ছে। তাহলে এটা আপনার উপকারে লাগবে। চার নম্বরটা হচ্ছে যে পয়েন্ট আপনি খেয়াল করবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অধিক পরিমাণে হস্তমৈথুন বা অধিক পরিমাণে যে পর্নোগ্রাফি আছে, অর্থাৎ এক কথায় কিছুই দেখবেন না। এই সমস্ত জিনিসগুলো দেখলে আপনি মিসগাইডেড হয়ে যাবেন। আপনার ভিতরে একসময় খুব উত্তেজনা কাজ করবে, পরবর্তীতে আর কোনো উত্তেজনাই কাজ করবে না। আপনি যদি নিজের চোখের হেফাজতটা করতে পারেন ইনশাল্লাহ আপনি দাম্পত্য জীবনে আপনি সুখে থাকবেন। আর ধীরে ধীরে আপনার লিঙ্গের শীতলতাটা চলে যাবে। যদি আপনার এই চারটা জিনিস যদি ফলো করার পর যদি আপনার লিঙ্গটা শক্ত না হয়, খাবার খেলেন, আপনি ব্যায়াম করলেন, ভিটামিন খেলেন, তারপর শক্ত হচ্ছে না, করবেন কি? সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন। আপনার টেস্টোস্টেরন নামক যে যৌন হরমোন আছে রক্তে থাকে, এই পরীক্ষাটা করে দেখবেন। যদি ঘাটতি থাকে তাহলে ওষুধ খাবেন। এছাড়াও আপনার লিঙ্গের রক্ত চলাচলটা বৃদ্ধি করার জন্য কিছু ওষুধ পাওয়া যায়, যেটা একেবারেই আপনার চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে খেতে হয়। যেমন টাডানা টাডালাফিল হতে পারে, সিলডেনাফিল হতে পারে, ভাডানাফিল গ্রুপের ওষুধ হতে পারে। তবে এই ওষুধগুলো যেহেতু একটা সেক্সুয়াল রিলেটেড ওষুধ, তাহলে এখানে ডোজটা কম বেশি হয়। কখনো two point five five milligram, ten milligram, twenty milligram, fifty milligram, hundred milligram বিভিন্ন ডোজে পাওয়া যায়। এই ওষুধগুলো যদি আপনি অল্প পরিমাণে যদি খান তাহলে কিন্তু আপনার সময় লাগবে, কিন্তু উপকারটাও ভালো হবে। তবে মাঝে মাঝে ওষুধের মাত্রাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেটা চিকিৎসকই আপনার কথা শুনে দেখে শুনে এই জিনিসটাকে নির্ধারণ করবে। এই পাঁচটা জিনিসের মাধ্যমেই আপনার সেক্সুয়াল এক্সাইটমেন্টটা ফিরে আসবে।